শাড়ি, চুড়ি, জুয়েলারি এসব কিছু নামিয়েছি ভাইয়ের হলুদের প্রোগ্রামের জন্য। আমার মামাতো ভাইয়ের বিয়ে, তো হলুদের প্রোগ্রামে সবাই জামদানি পরবে। আমি হচ্ছে এই মাস্টার্ড ইয়েলো কালারের জামদানিটা নিয়েছি। এই জামদানির কালারটা মারাত্মক রকমের সুন্দর, জামদানিটা অল ওভার কাজ করা। আর আমি জামদানি সবসময় Stitch Craft থেকে নেই, তো এটাও Stitch Craft থেকে নিয়েছি। দুইটা ব্লাউজ নিয়ে আমি কনফিউজ যে এই শাড়ির সাথে কোন ব্লাউজটা পরবো। আর এই তো এই চুড়িগুলো নামিয়ে নিয়েছি। চুড়িগুলো আমি ঈদের আগে খুব শখ করে কিনেছিলাম, কিন্তু চুড়িগুলো সবগুলো আমার হাতে পরা যায় না, তো যেই কয়টা হাতে হবে সেই কয়টাই পরে ফেলবো। মানে ফুল সেটটা হাতে পরতে গেলে আমি হাতের মাপ থেকে অনেক ছোট কিনেছি, এজন্য হাতেই হয় না। মামাতো ভাইয়ের বিয়ে, তো অনেক দিন পর কাজিনরা সবাই একসাথে হব, তো আমি খুবই এক্সাইটেড। আর এই হচ্ছে দেখেন আমার ফাইনাল লুক। নিজে নিজেই সেজেছি, মাথা ভর্তি বেলি ফুল পরেছি। হলুদের কোনো প্রোগ্রামে বেলি ফুল পরবো না, এটা তো হতেই পারে না। আর আসার সাথে সাথে আম্মু হচ্ছে কোটি বুঝাই দিচ্ছে, এটা হচ্ছে ছেলেরা একই রকম কোটি পরবে, তো সবাইকে যার যার কোটি দিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে প্রিয়র বাবার কোটি, আর প্রিয়র কোটি হচ্ছে প্রিয়কে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দিকে হচ্ছে দেখেন আমাদের কুটুস বুড়ি কি পরিমাণ দুষ্টুমি করতেছে, বড় হচ্ছে আর দুষ্টুমি বাড়তেছে। আর এদিক দিয়ে সব ভাই বোনের একসাথে হওয়ার যে কি আনন্দ। আসলে সব কাজিনদের মধ্যে, নানুর বাড়ির সব কাজিনদের মধ্যে আমি হচ্ছি সবার বড়, ওরা হচ্ছে সবাই আমার অনেক ছোট। এখানে যতগুলা পোলাপান আছে সবার বড় বোন আমি। আসলে ভাই বোনেরা অনেক দিন পর একসাথে হয়েছে, এটার আনন্দটাই অন্যরকম। আর প্রিয় এখানে ফুচকা খেতে বসে পড়েছে। আমার ম্যাক্সিমাম কাজিন হচ্ছে এই বিয়ে উপলক্ষেই দেশে আসছে, বর কনে দুইজনেই দেশের বাইরে থাকে, এছাড়া অন্যান্য কাজিনরাও দেশের বাইরে থাকে। তো সবাই হচ্ছে দশ দিন পনেরো দিনের ছুটিতে দেশে আসছে, মানে বহুদিন পর সবাই আমরা একসাথে হচ্ছি। বিয়ের পরে আবার সবাই যার যার জায়গা মতো চলে যাবে। ছোটবেলায় দেখা গেছে প্রতি বেলায় বেলাতেই হচ্ছে কাজিনদের সাথে দেখা হতো, আর এখন বছরে ছয় বছরেও একবার কারোর সাথে দেখা হওয়ার সময় সুযোগ হয় না, যে যে যার যার জায়গায় সবাই বিজি। আর হ্যাঁ, আমার শাড়ির সাথে যে ম্যাচ করে ব্লাউজটা পরেছি এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লাউজ। এইগুলো হচ্ছে আপনারা প্রিয় কালেকশনে পেয়ে যাবেন, যদিও এই কালারটা পাবেন না, কারণ এটা এক পিস একটা কালারই আসে। এই কালারটা আমি পরে ফেলেছি, অন্য কালারগুলো হয়তো বা পাবেন, আমাদের শপে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই কুটুস বুড়িকে এখন আর এক দুইজন সামলায় রাখতে পারে না, ফুল ফ্যামিলি হচ্ছে ওকে সামলায় রাখতে হয়। কখন যে কোন দিকে দৌড়াদৌড়ি করে, কোন দিকে যায় না যায়, একদম নিজের মতো করে ঘুরে বেড়াবে, আনন্দ করবে, দুষ্টুমি করবে। পারিবারিক প্রোগ্রামগুলো মানেই হচ্ছে একদম পারিবারিক একটা মিলন মেলা। এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার মামাতো বোনের মেয়ে, ওর সাথে আমার প্রথম দেখা, কারণ ও ইউএসএতে থাকে, এই বিয়ে উপলক্ষেই হচ্ছে দেশে এসেছে। নর্মালি যে বাচ্চাদের জন্ম বাইরে হয়, বাইরের স্কুলগুলোতে পড়ে, তারা বাংলা খুব একটা ফ্লুয়েন্ট বলতে পারে না। আর সামিরা এত সুন্দর ফ্লুয়েন্ট বাংলা বলে, এত সুন্দর উচ্চারণ, মানে বোঝাই যায় না যে ও বাংলাদেশে ওর আসা হয় নাই। আসলে ফ্যামিলি থেকে যা শেখানো হয় বাচ্চারা তাই শিখে। ও বাংলাটা হচ্ছে আমার মামির কাছ থেকে, মানে ওর নানুর কাছ থেকে শিখেছে। মামি গত এক বছরে ওকে ট্রেনিং দিয়ে পুরো বাংলা এক্সপার্ট বানায় ফেলছে। আসলে ফ্যামিলি প্রোগ্রাম মানেই হচ্ছে বেশ ভালো লাগার একটা সময়। তো আমার মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন যা আছে সব হচ্ছে আমার ছোট ছোট। তো ওদেরকে দেখতেছি ছোটগুলা সব বড় হয়ে গেছে, তার মানে আমি বুড়া হয়ে গেছি, সবগুলার বিয়ে শাদী হয়ে গেছে, সবগুলা বাচ্চা কাচ্চা হয়ে গেছে। মানে কি একটা অবস্থা, এত তাড়াতাড়ি বুড়া হয়ে গেলাম। প্রোগ্রাম তো ছিল অনেকগুলো, এঙ্গেজমেন্ট ছিল, তারপরে আরও কি কি ফাংশন ছিল, আমি একটাতেও অ্যাটেন্ড করতে পারি নাই। তো হলুদ দিয়ে হচ্ছে বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করা শুরু করেছি।
আর এইদিকে প্রিয় তো মজার মধ্যে আছে, সব মামাদের কোলে কোলে আছে, মজাই মজা। আর এদিক দিয়ে হচ্ছে ফটো সেশন হচ্ছে। আমার আর আগের মতো ছবি তুলতে ইচ্ছা করে না। প্রতিটা বয়সেরই আলাদা আলাদা কিছু বিষয় থাকে। যেমন আগে যখন আমি কোনো ক্যামেরা দেখতাম, ক্যামেরা দেখা মানেই হচ্ছে আমি সেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে যাব। আর এখন আগের মতো সেই ছবি তোলার এনার্জিও নাই, ইচ্ছাও জাগে না। আর হলুদের প্রোগ্রাম মানে নাচ গানের একটা আয়োজন তো থাকবেই। তো এরা হচ্ছে ডান্সের জন্য প্রিপারেশন নিচ্ছে, একদল বসে আছে, আরেক দল অলরেডি ডান্স করা শুরু করে দিয়েছে। আর হলুদের আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ধরনের ডেকোরেশন আইটেমগুলা। এগুলা হচ্ছে আগের দিন রাতের বেলা রেডি করা হয়। ডেকোরেশনের আইটেম আরও অনেক কিছু ছিল, কোন কোন জায়গায় যেন ছিল। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া খেয়ে হচ্ছে আমি এখন বিদায় হব। তো সামনের কয়েকদিন আমি হচ্ছে এই বিয়ের প্রোগ্রাম নিয়েই বিজি থাকবো। আরও প্রোগ্রাম সামনে বাকি আছে, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।